মানুষ যতই কিছু বলুক না কেন, আমি আমার মতো ভিডিও বানাবো। মানুষ যতই খারাপ বলুক না কেন, আমি আমার মতো চলবো।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। অনুপ্রেরণার আরেক।
ওই দেখ দেখ দেখ, টিকটকার প্রতিবন্ধী।
শালার খায়া দায়া কাম হয় নাই, একটা ভিডিও বানাচ্ছে, ভিডিও তো ভাইরাল নয়, আর টাকাটা নষ্ট হচ্ছে।
এ ভাই, আপনারা হুদায় আমাদের এখানে ডিস্টার্ব করতেছেন কেন? আমাদের ভিডিওতে ভিউ হোক বা না হোক, সেটা দেখার আপনাদের কি বিষয়? আমরা কি ভিডিও বানাচ্ছি বা না বানাচ্ছি সেটা আপনাদের দেখার বিষয় নয়, ঠিক আছে? আপনারা জানতো, আমাদের মতো ভিডিও বানাতে দেন তো।
এ ভাই চল, এদের সাথে থাকলে না আমাদের মান সম্মানটাই নষ্ট হয়ে যাবে।
ঠিক বলেছিস তুই, চল
চল।
দূর ভাই, চল চলে যাই, আজকে থেকে আর ভিডিও বানাবো না।
কেন ভাই, তোর কি হলো?
আর ভাই তো দেখতেই পাচ্ছিস মানুষের রাস্তাঘাটে কত কত রকম কিছু বলতেছে আমাদেরকে। এভাবে কি ভিডিও বানা যায়? এভাবে যদি আমরা ভিডিও বানাই, আমাদের একটা মনে যে একটা অনুভূতি আছে ভাই, এভাবে তো আমাদের মনটা এগিয়ে যাচ্ছে না। এভাবে কি ভিডিও বানা সম্ভব ভাই বলো?
আরে ভাই, তুই কি চিন্তা করতেছিস? লোকে কি বলে বলুক, তুই তোর মতন এগিয়ে যা। আজকে যারা আমাদের দেখে হাসতেছে, তারা একদিন আমাদের সাথে কাজ করবে।
ঠিক বলছিস ভাই, চল আজকে ভিডিও না বানাই, কালকে ভিডিও বানাবো। আমার কলেজের টাইম হয়ে গেছে ভাই, চল।
চল ভাই চল।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
যদি নিজের উপর থাকে বিশ্বাস, কেউ করতে পারবে না তোমার সর্বনাশ। সর্বনাশ করার জন্য যারা করতেছে পিছু, সময়ের ব্যবধানে তাদের হবে মাথা নিচু।
ওই দেখ দেখ, ওরা আজকে ভিডিও বানাচ্ছে।
আরে ভাই, তোরা আজকে এদিকে আসছো, আমরা কি করতেছি বা না করতেছি আমাদের ভিডিও করার সময় আপনারা কোনো ডিস্টার্ব করবেন না। আমাদের ভিডিওর সময় আপনারা সবসময় ডিস্টার্ব করতেছেন।
আরে তুই ভিডিও বানা, তোদের ভিডিও না কোনোদিন ট্রেনিং এ যাবে না।
তো কে বলছে? হ্যাঁ, আমাদের যদি কন্টেন্ট গুলো ভালো হয় তো অবশ্যই আমাদের ভিডিও গুলো ফরওয়ার্ডে যাবে। তোদেরকে কত ভাই বলছি, কতবার বলবো তোদেরকে যে আমাদের ভিডিও করার সময় ডিস্টার্ব করিস না। যা তো তোরা, যা যা।
ঠিক আছে, যা।
মানুষের কথা বুঝে না আসলে।